এক কাপ চাল দিয়ে যে বন্ধুরা এত সুন্দর সাউথ ইন্ডিয়ান রেসিপি বানানো যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আমি এখানে এক কাপ আতপ চাল চার থেকে পাঁচ ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছি। চালটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভালো করে ভিজে যায়, তাহলে কিন্তু পেস্ট করতে বেশ সুবিধে হবে। এবার চালগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে আতপ চালের বদলে যে কোনো সিদ্ধ চালও কিন্তু ব্যবহার করতে পারেন। আতপ চালটা যেহেতু তাড়াতাড়ি ভিজে যায়, তাই কিন্তু আমি এখানে আতপ চালটাই ব্যবহার করেছি। এবার আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতন চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার একটা ছোট বাটি মেপে নিয়ে নিচ্ছি আমি এক বাটি দই, আর ওই বাটিটা মেপেই নিয়ে নিলাম এক বাটি জল। আমি এখানে এই বাটিটা মেপেই দুই বাটি পরিমাণে চাল নিয়েছিলাম, তাই এক বাটি পরিমাণে কিন্তু টক দই এখানে নিয়েছি। খুব ভালো করে মিহি করে দেখুন এখানে পেস্ট করে নিয়েছি। চালটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে যেন কোনো রকম দানা ভাব না থাকে। সামান্য একটু লবণ দিয়েছি, আর ওই বাটি মেপেই এক বাটি কিন্তু এখানে ময়দা নিয়েছি। ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। সমস্ত ময়দাটা আমি একেবারে দিইনি, আস্তে আস্তে দিলে পরে কিন্তু এটা মেশাতে খুব সুবিধে হবে। সমস্ত ময়দা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করে নিতে হবে, খুব কিন্তু পাতলা হলে একেবারেই ভালো হবে না। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণে ইস্ট। ইস্টটাকে দিয়েও খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে সাউথ ইন্ডিয়ান রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এইভাবে ঢেকে রেখে দেবো আমি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এলাম। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভেতরে সমস্ত বাবলসগুলো যেন ভালোভাবে বেরিয়ে যায়। এবার আমি এখানে চারখানা বাটি নিয়েছি। আজকের রেসিপিটা আমি কিন্তু এই বাটির মধ্যেই বানাবো। আপনারা যে কোনো ঘরে থাকা পাত্রের মধ্যে আপনাদের বানিয়ে নিতে পারবেন। এবার বাটির মধ্যে কিন্তু ভালো করে একটু তেল মাখিয়ে নিতে হবে। এবার বাটির মধ্যে আমি এক হাতা পরিমাণে ব্যাটারগুলোকে দিয়ে দিলাম আর একটু ভালো করে ট্যাপ করে নিলাম। এদিকে আগে থেকেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম।
দিয়ে
এবার একটা ঝাঁঝরি থালা এর উপরে বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। বাটিগুলো একে একে বসিয়ে দিয়ে ওপর থেকে সামান্য একটু চেরি আমি দিয়ে দিয়েছি। চেরিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এটা শুধু দেখতে ভালো লাগার জন্য, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, কিংবা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন।
এবার
ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে কুক করে নিয়েছি। এগুলো কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে।
আরও
একটু ব্যাটার গোলা ছিল, সেইগুলোকে আমি ঠিক এরকম রাবারের কেক মোল্ড নিয়েছি।
কেক
মোল্ডের মধ্যে অল্প অল্প ব্যাটার দিয়ে দিয়েছি আর একইভাবে চেরি উপর থেকে একটু দিয়ে দিলাম। এইগুলোকেও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভালো করে আমি দেখুন কুক করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই ডিমোল্ড করতে হবে। আর কত সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যায়। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন।
আমার।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।